হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আমি তো অনেক ভালো আছি। তো আজকের পুরো ভিডিওটা দেখো, অনেক চমক রয়েছে, অনেক কিছু দেখিয়েছি এই ভিডিওতে। প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু অবশ্যই ভিডিওটা দেখবে। তো গাইস, ঘুম থেকে উঠতে উঠতে আমার নয়টা বেজে গেছে। যাহাতো আজকে সানডে, অনেক দিন পর সানডে ব্লগ দিচ্ছি, মানে অনেক দিন পর সানডে ব্লগ করেছিলাম। আর সকাল সকাল মুড়ি আর দই খেতে বসেছিলাম। কার কার মুড়ি আর দই ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। আর সকালবেলা পাকা বুড়ি আমাদের বাড়িতে চলে এসেছে। আর ওকে যদি আমি না নিয়ে আসি, কেউ যদি আমাদের বাড়িতে দিয়ে না যায়, বিশেষ করে রোববার দিনটা, তো আঙুল দিয়ে এদিকে দেখা দেয় আমাদের বাড়িতে যাবে, মানে পিপিদের বাড়িতে যাবে। তো যাই হোক, এবার খাওয়া দাওয়া করে টোরে এবার মাকে হেল্প করে দিচ্ছি। যাহাতো আমাদের বাড়িতে মিস্ত্রি লাগিয়েছে, অনেকগুলো মিস্ত্রি, প্রায় চার থেকে পাঁচজন মিস্ত্রি লাগিয়েছে, তাই জন্য মাকে একটু হেল্প করে দিচ্ছি। সব সবজিগুলো কেটে দিলাম। আর এই চাল কুমড়াটা কাটতে পারছিলাম না, তো মা তারপর কেটে দিয়ে গেল। জানোই তো অনেক কিছুই যে যেগুলো আমরা পারি না সেগুলো মারা এখনও করে দেয়। তো অনেক কিছু জিনিসই আছে যে আমাদের এখনও শেখার বাকি আছে, যে যেগুলো জিনিস মারে মায়েরা করে আমরা এখনও পারি না সেই জিনিসগুলো করতে। তো যাই হোক, মাকে আবার অনেক কিছু হেল্প করে দিলাম। হেল্প করে সব কিছু তো আর ভিডিও করা যায় না, তো তাই জন্য আর অত কিছু ভিডিও করি নেই। তো ওখান থেকে এবার চলে আসলাম এবার পাকাবুড়িদের বাড়িতে, ওখানে একটু গল্প করলাম, রেস্ট নিলাম দুপুরবেলা। আর তারপর চলে আসলাম লটকোতলায়। আর একটু আগে পুকুরে স্নান করতেছিল, কারণ ওটা আমাদের বাড়ির পাশে একটা ভাই, তো ওর বাবা খুব রেগে গিয়েছিল, কারণ এই নোংরা জলগুলোতে এই বর্ষার দিনে পুকুরে স্নান করবে। তো ওর বাবা ওকে পিটাচ্ছিল, তো বলতেছিল যে জল থেকে আজকে উঠবি না, ওর মোজাই মোজা। তো আমি একটু ভিডিও করে নিলাম, তো আমার ভিডিওটা দেখে আবার ওইদিকে মুখটা ঘুরে নিল। তো আমাদের লটকো গাছটা তোমরা দেখতেই পাইলে, অনেকগুলো লটকো ধরেছে। আবার দুটো লটকো গাছ আছে আমাদের, তো ওটা ওই লটকো গাছগুলো একদম মানে পুরো গভীর জঙ্গলে, মানে জঙ্গলের ভিতরে আছে। মানে আমাদের গাছ বাগান আছে, অনেক বড় গাছ বাগান, তো ওখানে ভিতরে তো মশা যাহাতক এটা আমাদের বাড়ির পিছনেই, তাই জন্য এই লটকো গাছটাই আমি ভিডিও করি, তো ওগুলো ভিডিও করি না। তো এবার লটকোর ঝোপা নিয়ে তো এখনও ভালো করে পাকিয়ে নেই, এটা অনেক দিনের আগের ভিডিও করেছিলাম। তো এবার খাচ্ছিলাম লটকোগুলো, আর বৌদি বলতেছিল একটু টক টক লাগে, কিন্তু আমার কাছে কিন্তু মিষ্টি লেগেছিলো লটকোগুলো। তারপর খাওয়া দাওয়া করে, আর অনেকটা গরম পড়েছে দেখো মানে মুখের অবস্থা। তো খাওয়া দাওয়া করে রেস্ট টেস্ট নিয়ে, তো এটা হচ্ছে পাশের বাড়ির ভাস্তা, তো ওকে নিয়ে আমি চলে গেলাম ভিডিও করতে। তো একটা জায়গায়, ওই জায়গাতে ভিডিও করতে অনেক ভালো লাগে। তারপর চলে গেলাম সোজা পাস্তার দোকানে, মানে আমাদের বাড়ির পাশে যে একটা পাস্তার দোকান আছে সেখানে অনেক ভালো পাস্তা বানায়। আর আমি এক প্লেট পাস্তা, এখানে ছোটো প্লেট দিয়ে এক প্লেট পাস্তা দশ টাকা, আর সাথে কিন্তু স্যুপ দেয়, ঠিক আছে। তো অনেক ভালো খেতে। আর যেই দাদাটা আছে ও কিন্তু আমার ভিডিও দেখে, মানে যার দোকানটা সেও আমার ভিডিও দেখে। তো আমি গেছিলাম, সে ওগুলো কোথায় বলছিল, আর ও ও এসে আমার পাশে কথা বলতেছে, তো আমি ভিডিও অন করলাম জন্য লজ্জা পেয়ে কিন্তু চলে গেল। তো এবার আমি পাস্তা খাওয়া শুরু করলাম। আর অনেকটা গরম পড়েছে, প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেল। আর ভাস্তাটা হচ্ছে আমার অ্যাসিস্ট্যান্ট, কারণ ও আমার সব কথা শুনে, আর এমনিতেও মানে ভিডিও না করে দেওয়াও মানে এমনিতেও সব কথাই শুনে। তো যাই হোক, এটাই মানে এগুলো অনেক ভালো লাগে আর কি। আর যেই বাচ্চাগুলো কথা শুনে না, মানে সেরকম কোনো কাজ বা ওরকম অত কিছু না, একটু কথা শুনলে যে কেউ হোক ভালো লাগে। এই যে দাদারা ভিডিও করছি, তো লজ্জা পাচ্ছে, ভিডিওর সামনে আসতে চাচ্ছে না, তো তাই জন্য চলে যাচ্ছে।
আয়।
তো বলতেছে দেখ তো আমার এখান থেকে ফলো করা আছে কিনা। তো আবার মোবাইলটা নিলাম, তো বললাম যে হ্যাঁ ফলো করাই আছে, তো ফলো করে দিয়েছে, তাও বুঝতে পারতেছিল না দাদা। তো যাই হোক, এবার ওখান থেকে সোজা চলে আসলাম একটা বার্থডে বাড়িতে, আমাদের বাড়ির পাশে। তো দেখো এখানে হচ্ছে মাংস রান্না করা হচ্ছে, আর এখানে মাছ ভাজা হয়েছিল, তেলটা রয়েছে। তো বার্থডে বাড়িতে একদম খাওয়া দাওয়া করে একবারে চলে আসলাম। আর দেখো পাকা বুড়ি কী সুন্দর ঝাড় দিচ্ছে, একটা ছোট ঝাড়ু কোথায় পেয়েছে নিজেই জানে না। আর ওর মা আর আমি ওর কাণ্ডগুলো দেখতেছি আর দুজনেই হাসতেছি, মানে এরকম হচ্ছে ব্যাপার। আর পাকা বুড়ি এখন বড় হয়ে গেছে, কি বলবো আর, কারোর কথা শুনে না, এত পাকা, চুপচাপ থাকে না। তো গাইজ আজকে ভিডিওটা।